Welcome to our class. আজকে আমরা তোমাদের করাবো Class VII-এর গণিত বিষয়ের আসন্নমান, অর্থাৎ 10 অধ্যায়ের কষে দেখি 10-এর 1, 2, 3 ও 4 এই চারটি অঙ্ক খুব সহজেই বুঝিয়ে দেবো। পেজ নাম্বার হচ্ছে 132। চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক। এই যে একের অঙ্কটাই কি বলেছে দেখো, একের অঙ্কটাই বলেছে এখানে একের অঙ্কটায় 3 টাকা 7 জন ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিই, হিসাব করে দেখি প্রত্যেকে কত পয়সা পাবে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে। তাহলে কি করতে হবে, প্রথমে 3 টাকা সমান কত পয়সা লিখতে হবে। তাহলে আমি এখানে কিন্তু 3 টাকা সমান 3 ইন্টু 100 পয়সা লিখে নিলাম। তারপরে কত হবে, 300 পয়সা। 3 টাকা সমান তাহলে কত পয়সা পেলাম, 300 পয়সা। হয়ে গেল 300 পয়সা। আর কি, এবার 7 জন ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে হবে। আর হিসাব করে দেখি প্রত্যেকে কত পয়সা করে পাবে। তাহলে কি করতে হবে, ফার্স্ট এবার 7 জন ছেলে মেয়েদের মধ্যে ভাগ করে পাই লিখবো। তাহলে এখানে লিখলাম এই যে অতএব 7 জন ছেলে মেয়ের মধ্যে ভাগ করে পাই, এই যে ভাগ করে পাই কত, এবার এখানে কি করতে হবে, 300কে কিন্তু 7 দিয়ে ভাগ করতে হবে। তাই এখানে আমি 300 লিখে দিলাম। তারপরে 7, এই যে 7, এখানে 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28। তাহলে এখানে কিন্তু 4 7 28 লিখে দিলাম। এবার 10 থেকে 8 বাদলে কত, 2, এই যে 1 নিয়েছিলাম দিলাম, 3 থেকে 3 বাদলে কিন্তু 0, বাইরে 0 কোনো বসে না, দাম নেই। এবার কি করতে হবে, 7 দুগুণে কিন্তু 14, এখানে কিন্তু 6 নামলো। এবার দশমিক নেব। এবার দশমিক দিয়ে কি করতে হবে, এই যে এখানে 0 নিলাম, দিয়ে 7 8 কত, 56, 56 লিখে দিলাম। তারপরে কিন্তু 10 থেকে 6 বাদলে 4, আর এই যে 6 থেকে কিন্তু এই যে 1 নিয়েছিলাম দিয়ে দিলাম, 6 থেকে আর 6 বাদলে কিন্তু 0, এই 0 বাই 0 বসে না, কোনো দাম নেই তাই, আর এখানে 0 বসালাম। তাহলে কত হবে এবার, 7 একে 7, 7 দুগুণ 14, 3 7 21, 4 7 28, 5 7 35। তাহলে এখানে 5 7 35 লিখে দিলাম। এখানে কিন্তু 10 থেকে 5 বাদ দিলে 5, আর এখানে 1 নিয়েছিলাম দিয়ে দিলাম। তাহলে কিন্তু 4 থেকে 4 বাদ দিলে 0, বাই 0 বসে না। আর এবার এখানে এবার 0, তাহলে 7 7, এই যে 7 7 49 এবার কিন্তু 10 থেকে 9 বাদলে 1, আর এই যে 5, এখানে কিন্তু আর করতে হবে না, কারণ এখানে বলেছিল যেহেতু 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে, তাই আসন্ন মানে কি করতে হবে, আসন্ন মানে যদি বের করতে চাই তাহলে কিন্তু যে সংখ্যাটা বলবে, যত দশমিক, যদি 3 দশমিক বলে 4টে সংখ্যা, দশমিকের পরে 4টে সংখ্যা পর্যন্ত ভাগ করতে হবে, আর 2 দশমিক বললে 3টে সংখ্যা পর্যন্ত ভাগ করতে হবে। তাহলে এবার এই যে এখানে লিখতে হবে, লিখবো তাহলে অতএব, এখানে অতএব লিখবো, দিয়ে লিখবো 42.857 লিখলাম, দিয়ে এখানে আসন্ন মানের চিহ্ন দিলাম, এই যে দিয়ে কি করব, এই যে 42.8, এই যে 7টা কিন্তু 5-এর থেকে বড়, তাই এখানে কিন্তু 5-এর সঙ্গে এক যোগ হয়ে গেল, দিয়ে কিন্তু 6 হয়ে গেল। তাহলে 42.86, এখানে ব্র্যাকেটে লিখে দেবো 2 দশমিক স্থান স্থান স্থান, এই যেখানে দশমিক লিখতে হবে, দশমিক লিখেছি, দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে লিখে নিলাম, আর 2 দশমিক পর্যন্ত আসন্ন মানে। তাহলে এখানে অতএব দিয়ে লিখবো 7জন ছেলে মেয়ে, 7জন ছেলে মেয়ে 42.86 পয়সা পয়সা পাবে পাবে পাবে। এবার কি করতে হবে, এবার কিন্তু ওটা উত্তর হয়ে গেল আমাদের, এটা কিন্তু উত্তর। এবার দুইয়ের অঙ্কটা করব। দুইয়ের অঙ্কটা কি বলেছে, আমি 22 টাকা 8জন ছেলে ও 7জন মেয়ের মধ্যে সমান 2 ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করি। হিসাব করে দেখি প্রত্যেকে প্রায় কত পয়সা পাবে। 2 দশমিক স্থান সাতজন মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, হিসাব করে দেখি প্রত্যেকে প্রায় কত পয়সা পাবে। 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে এটা কিন্তু করতে হবে। আর এবার কিন্তু এখানে কিন্তু আর একটা অঙ্ক, আর একটা কথা বলছি, একের অঙ্কটা দেখো। এবার সাতজনের মোট টাকা হিসাব করে দেখি মোট টাকা 3 টাকার কত কম বা কত বেশি হয়। তাহলে কি লিখবো ওখানে? আমি কিন্তু প্রথমে এবার ওখানে আবার লিখতে হবে, অতএব দিলাম, একের অঙ্কটা দিয়ে লিখছি, অতএব দিয়ে লিখলাম সাতজন ছেলে মেয়ে মোট টাকা পাবে is equal to 42, এখানে আমি লিখছি 42.86 into 7 is equal to কিন্তু 300.02 হবে। এবার কি লিখবো, ওখানে লিখবো অতএব, অতএব 3 টাকার থেকে 300.02 মাইনাস 300 পয়সা is equal to 0.02 পয়সা বেশি, এখানে বেশি। কি বলেছিল, কত কম বা কত বেশি হয় সেটা লিখতে বলেছিল, তাই কত কম বা বেশি আমি কিন্তু লিখে দিলাম, এটা কিন্তু বেশি, 0.2 পয়সা বেশি হয়ে গেল। দুইয়ের অঙ্কটা, এবার দুইয়ের অঙ্কটা করব, দুইয়ের অঙ্কটা লিখে দিলাম। এই যে দুইয়েরটা আমি 22 টাকা 7 জন ছেলে ও 7 জন মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, হিসাব করে দেখি প্রত্যেকে প্রায় কত পয়সা পাবে, 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে। তাহলে এখানে আমি দুইয়ের উত্তরটা লিখে নিই। কি করব, ফার্স্ট মোট ছেলে মেয়ের সংখ্যা লিখব, মোট ছেলে মেয়ের সংখ্যা সমান 8 + 7 = 15 জন, 15 জন। এবার কি করব, 22 টাকা সমান কত পয়সা লিখে নেব। 22 টাকা, 22 টাকা সমান 22 ইন্টু 100 পয়সা is equal to 2200 পয়সা। এটা কিন্তু হয়ে গেল 2200 পয়সা। এবার কি 15 জন ছেলে মেয়ের মধ্যে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, মানে 15 জন ছেলে মেয়ের মধ্যে ভাগ করতে হবে। তাহলে এখানে লিখে দেবো 15 জন, অতএব 15 জন ছেলে মেয়ের মধ্যে ভাগ করে পাই, এই যে ভাগ করে পাই। এবার কি করব, 15 দিয়ে কিন্তু 2200কে ভাগ করব, 2200 আর এখানে 15। তাহলে এখানে কি করবো, 15কে 15, 15কে 15, 15 দুগুণে 30, 22-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাই 2 5 6 7 8 9 10 11 12 7 0 নামালাম। 15কে 15, 15 দুগুণে 30, 4 15 60, এই যে 0 0 1, এখানে কিন্তু 10 15 থেকে ছোটো হচ্ছে, এখানে 1 0। এবার কি করব, 6 15 কিন্তু 90, তাহলে এখানে এই যে 0 আর 10 থেকে 9 বাদলে 1 নিয়েছিলাম, দিয়ে দিলাম 1 থেকে 1 বাদলে কিন্তু 22 0 22 0 কোনো দাম নেই, দিয়ে বসাই না। এই যে 0 দিলাম, 15 6 15 90, সেম হবে, আবার সেই 10, আবার 100, আবার 6 15 90, 100। এবার এইটা কিন্তু আমাদের শেষ। এবার 6 15 90, এইটাই হয়ে গেল 10। আরও যদি দরকার হতো তাহলে আরও নিতাম, আরও দরকার নেই তাই আমরা নিলাম না। এবার কি করব, এবার কিন্তু করব এই যে অতএব দেবো দিয়ে 146.666। এবার এটাকে আসন্ন মান, এই যে আসন্ন মান দিলাম, দিয়ে চিহ্ন দিলাম, দিয়ে কী করবো 146 পয়েন্ট, এই যে 6 কিন্তু 5-এর থেকে বড়, তাই এখানে 6 7 হয়ে গেল। 2 দশমিক 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানি হয়ে গেল। এবার কি করতে হবে, প্রত্যেকে প্রায় কত টাকা করে পেল সেটা লিখতে হবে। তার জন্য আমি এখানে কি লিখবো, অতএব দিয়ে লিখবো প্রত্যেকে প্রায় কত টাকা করে পাবে, এই যে 146, 146.67 টাকা পাবে, পয়সা করে পাবে, সরি টাকা নেই তো পয়সাতে আছে, পয়সা করে পাবে, পয়সা করে পাবে। পাবে। এবার কি করতে হবে, 8জন ছেলে মোট কত টাকা পাবে আর 7জন মেয়ে, মানে ওটা কি করে যেখানে আরেকটা বলেছে কথা যে আরও হিসাব করে দেখি 8জন ছেলে মোট কত টাকা পেল ও 7জন মেয়ে মোট কত টাকা পেল। তাহলে এখানে একটা 8জন ছেলে ও 7জন মেয়ে মোট কত টাকা পেলে বের করবো। তারপরে কি করবো, 8জন ছেলে ও 7জন মেয়ে মিলে মোট কত টাকা পেল হিসাব করি ও দেখি এই মোট টাকা 22 টাকার কত বেশি বা কত কম, সেম ওই অঙ্কটার মতো। তাহলে কি করব, ফার্স্ট এবার কি করব, অতএব দিব দিয়ে লিখবো 8জন ছেলে মোট টাকা পাবে 8জন ছেলে মোট টাকা পাবে is equal to 146.67 into 8 is equal to কত হবে 120, 120 3.336 পয়সা।
এবার কি করব, অতএব দেবো, দিয়ে লিখব 7 জন মেয়ে মোট টাকা পাবে, মোট টাকা পাবে কত টাকা পাবে? 7 জন মেয়ে মোট টাকা পাবে is equal to কিন্তু 146.67 into 7 is equal to কত হবে? এই যখন হবে 1026.69 পয়সা। পয়সা। এবার কি করবো, পরের পেজে আসো, পরের পেজে ওখানে আছে অঙ্ক কিন্তু এখানে। তারপরে কি বলেছিল যে 8 জন ছেলে ও 7 জন মেয়ে মোট কত টাকা পেলো হিসাব করি। তাহলে এখানে লিখবো অতএব 8 জন ছেলে ও 7 জন মেয়ে মোট টাকা পাবে কত টাকা পাবে? এই যে এখানে কি, এই যে এইটা লিখবো ফার্স্ট ছেলেদেরটা 1203.36 plus 1026.69 is equal to কত হবে? Is equal to কিন্তু হবে is equal to 22 দিয়ে 30.05 পয়সা। পয়সা। এটি কিন্তু 22-এর টাকার থেকে কত বেশি ও কত কম সেটা লিখতে হবে। তার জন্য কি করবো এখানে, অতএব এই মোট টাকা 22 টাকার থেকে 22, 30.05 minus 22 is equal to কত হবে? Is equal to হবে কিন্তু 30.05 পয়সা। এটা কিন্তু দুইয়ের উত্তরটা হয়ে গেল। এবার তিনের অঙ্কটায় কি বলেছে? তিনের অঙ্কটায় সরি, এটা বেশি পাবে, এইটা বেশি পাবে, বেশি পাবে, এটা কম পাবে না বেশি পাবে সেটাও লিখতে বলেছিল, এটা এত বেশি পাবে। এই যে এবার কি, এবার তিনের অঙ্কটা, আলো এক সেকেন্ডে যায় 1,86,000 মাইল, আবার এক মাইল সমান 1.6093 কিলোমিটার। আলো এক সেকেন্ডে যতদূর যায় তা কিলোমিটারে আসন্ন মানে প্রকাশ করি, 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে। এই যে তিনের অঙ্কটা দেখো, এবার লিখে নিচ্ছি তিনের উত্তর। তিনের উত্তরে কি হবে? ফার্স্ট কিন্তু এক সেকেন্ডে যায় 1,86,000 মাইল, তাহলে কিন্তু এক মাইল সমান যদি এত কিলোমিটার হয়, তাহলে আলো এক সেকেন্ডে যত দূর যায় তা কিলোমিটারে আসন্ন মানে প্রকাশ করি, 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে। তাহলে প্রথমে কি করব, এক মাইল সমান লিখে নেব। এক মাইল সমান কত বলেছে? 1.6093, আমি লিখে নিলাম কিলোমিটার, এত কিলোমিটার কিন্তু এটা কিমি হবে কিলোমিটার। এবার কি, অতএব 1,86,000 মাইল সমান 1,86,000 ইন্টু 1.6093 kilo 93। এবার কত কিলোমিটার হবে? Is equal to কিন্তু 299 299 329 329.8000 কিলোমিটার কিমি, এই যে কিলোমিটার হয়ে গেল। এবার কি, এবার কিন্তু চার, এবার না চারের অঙ্কটা, এবার আসন্ন মানে প্রকাশ করতে হবে। তাহলে এখানে আসন্ন মানে প্রকাশের জন্য আমি আসন্ন মানে চিহ্ন দিয়ে দিলাম, এই যে দিয়ে লিখে নেব 299329 পয়েন্ট, এই যে এটা 3 দশমিক স্থান পর্যন্ত, তাহলে জিরোটা কিন্তু 5-এর থেকে ছোট, তাই এখানে 800 কিলোমিটার বসিয়ে দিলাম কিমি।
3 দশমিক স্থান পর্যন্ত, স্থান পর্যন্ত আসন্ন মানে, আসন্ন মানে হয়ে গেল। এবার কি লিখতে হবে? অতএব দিয়ে লিখে নেব আলো আলো এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে যায়, আলো এক সেকেন্ডে যায় কত? এই যেখানে লিখেন এটা হবে 2.299329.800, 800 কিলোমিটার কিমি হয়ে গেল। এবার কি চারের অঙ্কটা কি বলেছে? 0.997-এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখে। তার জন্য কি করতে হবে? চারের অঙ্কটা লিখে নেব, 0.997 লিখে নিলাম। ওটার কাছাকাছি মান, মানে কাছাকাছি মান, আসন্ন মান মানে আমরা কি জানি, ওর কাছাকাছি মান লিখতে হবে। ওর কাছাকাছি বা প্রায় সমান বা কাছাকাছি। তাহলে কাছাকাছি, ওর সবচেয়ে কাছাকাছি কিন্তু 100ই কিন্তু ওর সবচেয়ে কাছাকাছি মান হচ্ছে 1.00ই কিন্তু ওর সবচেয়ে কাছাকাছি হচ্ছে। তো তখন আমি 1.00 লিখে দিলাম, 1.00 লিখলাম। তারপরে আসন্ন মান চিহ্ন দেবো আবার, দিয়ে এটা কিন্তু শুধু 1 হবে, কারণ এই 0 0টা তো কেটেই যাবে, কারণ এই যে 0 0 কেটে যাবে, কারণ পয়েন্টের আগে একটাই সংখ্যা আছে। হয়ে গেল। এবার এখানে লিখে দেবো 2 দশমিক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে হয়ে গেল কিন্তু এটা উত্তর। এবার কিন্তু আজকের অঙ্ক এইটুকুই। এই যে চারের অঙ্কটা, এই যে তিনের অঙ্কটা, এই যে দুইয়ের অঙ্কটা, দুইয়ের অঙ্ক, এরপরে পেজে আছে কিন্তু এই যে একের অঙ্ক। আজকের মতো এইটুকুই। Thank you.